আসসালামু আলাইকুম। বিসিএস ভাইভা বোর্ডে ইউজুয়ালি একটা প্রশ্ন করা হয় যে আপনি বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে আসতে চাচ্ছেন, বা আপনি বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসতে চাচ্ছেন, বা আপনি বিসিএস পুলিশ ক্যাডারে আসতে চাচ্ছেন, তো আমরা তো আপনাকে সুপারিশ করতে চাই। এখন আপনি আমাদেরকে বলেন যে আপনি এই ক্যাডারে আসলে আপনি এই ক্যাডারের কি ভ্যালু অ্যাড করবেন। তো স্বভাবতই এমন একটি প্রশ্ন, যে প্রশ্নের একটা আনসার কিন্তু আপনাকে দিতে হবে। এটি কিন্তু ইনফরমেটিভ টাইপের প্রশ্ন না যে আপনার যদি ইনফরমেশনটি না জানা থাকে, ইন that case আপনি হয়তো বলতে পারেন সরি স্যার, আনসারটি আমার জানা নেই। হয়তো আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে উগান্ডার প্রধানমন্ত্রীর নাম কি, কিংবা আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে মোজাম্বিকের প্রেসিডেন্টের নাম কি, কিংবা আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে জিম্বাবুয়ে কত সালে স্বাধীনতা লাভ করেছে। তো এগুলো তো ইনফরমেটিভ টাইপের প্রশ্ন, বা এই টাইপের প্রশ্নের উত্তর আপনার না পারারই কথা। সেক্ষেত্রে আপনি যদি বলেন সরি স্যার আমি জানি না, কিংবা সরি স্যার আমার জানা নেই, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। বাট যদি আপনাকে প্রশ্ন করা হয় যে আপনি এই ক্যাডারে আসলে এই ক্যাডারে কী ভ্যালু অ্যাড করবেন, আপনি তো বলতে পারবেন না সরি স্যার উত্তরটি আমার জানা নেই, বা সরি স্যার আমি জানি না, বা সরি স্যার আমি পারি না। কোনো না কোনো উত্তর কিন্তু আপনাকে দিতে হবে। এখন সে উত্তরটি দেবার সময় আপনি কোন কোন লজিকগুলো বোর্ডের সামনে উপস্থাপন করছেন যে আপনি যদি having qualified in Bangladesh civil service foreign affairs cadre কিংবা অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার বা foreign affairs cadre, I will add value with this cadre, বিভিন্ন ওয়েতে আপনি এগুলো আপনি ধরেন আপনি আনসারটা দিলেন, সে আনসারটা কতটা লজিক্যাল হলো, কতটুকু লজিক্যাল হলো, এটার উপর ডিপেন্ড করবে কিন্তু আপনি ভাইবা বোর্ডে কতটা নম্বর পাবেন। কারণ বোর্ড কিন্তু ইমোশনাল জায়গা না, এটা কিন্তু একটা প্র্যাকটিক্যাল জায়গা। এখন অ্যাড ভ্যালু বা ভ্যালু অ্যাড এই শব্দটিকে যদি আমরা একটু অর্থ করার চেষ্টা করি, তাহলে অ্যাড শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু যোগ করা, সংযোজন করা, কোনো কিছু যুক্ত করা। আর ভ্যালু শব্দটির আক্ষরিক অর্থ হচ্ছে যে মূল্য, অর্থাৎ অ্যাড ভ্যালু অর্থ হচ্ছে মূল্য যুক্ত করা বা মূল্য সংযোজন করা কিংবা মূল্য যোগ করা, যাই হোক না কেন। এখন মূল্য যোগ করা বা মূল্য সংযুক্ত করা বা মূল্য সংযোজন করা, এই কথাগুলোর অর্থ আসলে কি দাঁড়ায়? এগুলোর অর্থ দাঁড়ায় যে আমি যদি বিশেষ পররাষ্ট্র ক্যাডারে আসতে পারি, তাহলে বিশেষ পররাষ্ট্র ক্যাডারের যে উদ্দেশ্য, এই ক্যাডারের যে দায়িত্ব, সে দায়িত্ব এবং এই ক্যাডারের যে উদ্দেশ্য, সেটি আমার মাধ্যমে আমি মনে করি সেটি আরও বেশি, এই ক্যাডারের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা আরও বেশি অর্জিত হবে এবং এই ক্যাডারের যে দায়িত্ব কর্তব্য সেটি আমার মাধ্যমে, আমি যদি এই ক্যাডারে আসতে পারি, যদি আমি সম্পৃক্ত হই, তাহলে এই ক্যাডারের আলটিমেট যে গোল, আলটিমেট যে এইম, আলটিমেট যে রেসপন্সিবিলিটি, আলটিমেটলি যে ডিউটি, এটি আরও বেশি সম্পাদিত হবে। এটাকে মূলত অ্যাড ভ্যালু বলা হয় বা ভ্যালু অ্যাড করা বোঝায়। কিংবা পররাষ্ট্র ক্যাডার ছাড়া আপনি প্রশাসন ক্যাডার, পুলিশ ক্যাডার, এই ক্যাডারের ক্ষেত্রে শব্দটি আসতে পারে।
যদি আমি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসি তাহলে আমি ভ্যালু অ্যাড করবো। তো ভ্যালু অ্যাড করবো এর অর্থ হচ্ছে যে নর্মালি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার কর্মকর্তারা ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব পালন করেন, আবার সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের পলিসি মেকিং এসব দায়িত্ব পালন করেন। পুলিশ ক্যাডার যারা আছে অর্ডিনারি পিপলকে তারা সার্ভ করেন, আইন শৃঙ্খলা রক্ষা করেন, জনগণের যানবাহনের নিরাপত্তা বিধান করেন। তো সেক্ষেত্রে তারা কি অ্যাড ভ্যালু করবেন? এভাবে এক একটা ক্যাডারে এক এক রকম অ্যাড ভ্যালু। প্রথমে আমি আপনাকে লজিকটা বলবো, সেটা হচ্ছে যে ভাইবা বোর্ডে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে আপনি এই ক্যাডারে আসলে কি অ্যাড মানে কি ভ্যালু অ্যাড করবেন, যেমন আমার এক স্টুডেন্ট বিসিএস এর, সে ফ্যামিলি প্ল্যানিং ক্যাডারে কোয়ালিফাই করেছে এবং সে সাম্প্রতিক যে 44 বিসিএস, সে বিসিএস বোর্ডে ভাইবা বোর্ডে সে ভাইবা দিয়েছে, তার first choice BCS foreign affairs cadre. তো তাকে এটা জিজ্ঞাসা করছে যে আপনি কি মনে করেন যে আপনি যে সাবজেক্টটিকে পড়াশোনা করেছেন এই সাবজেক্টটি এই ক্যাডারের জন্য যথেষ্ট হেল্পফুল বা যথেষ্ট, যেটাকে আগে যে কথাটা বলছিলাম যে ক্যাডারে আপনি ভ্যালু অ্যাড করতে পারবেন এই সাবজেক্ট থেকে। দেখুন, যদি আপনার কিংবা অনেক সময় প্রশ্ন করা হয় যে do you think that your subject is foreign affairs, your subject is political science বা your subject is history বা your subject is chemistry, you want to be an administrator or you want to be an ambassador or high commissioner, would you think so? Do you think so? What is the is there any relations between your subject and this cadre? এই টাইপের প্রশ্ন করতে পারে যে আপনি এই সাবজেক্টটা পড়েছেন, এখানে আসতে চাচ্ছেন না, আপনার কি মনে হয় আপনি এই সাবজেক্টে পড়ে এখানে কোনো ভ্যালু অ্যাড করবেন বা আপনার সাবজেক্টের সাথে কোনো মিল আছে? নাম্বার ওয়ান, কখনো ইললজিক্যাল লজিক ভাইবা বোর্ডে দিবেন না। কখনো অযৌক্তিক যুক্তি ভাইবা বোর্ডে দিলে আপনার ম্যাচিউরিটি নিয়ে প্রশ্ন তৈরি হবে। যদি আপনার সরাসরি সাবজেক্টের সাথে আপনার ওই ক্যাডারে কোনো যোগসূত্রতা না থাকে, আপনি সরাসরি বলবেন স্যার এই ক্যাডারের সাথে আমার এই সাবজেক্টের ডিরেক্ট কোনো যোগসূত্রতা নেই বা কোনো মিল নেই। এখন কেন আপনি আসতে চাচ্ছেন যেহেতু মিল নেই, এরকম প্রশ্ন সাধারণত ভাইবা বোর্ড করেন না, কারণ যেহেতু এটা একটা জেনারেল ক্যাডার, বাংলাদেশের যে কোনো ডিসিপ্লিন থেকে জেনারেল ক্যাডার আসার সুযোগ রয়েছে। কাজেই যেহেতু ভাইবা বোর্ড এই টাইপের প্রশ্ন করবেন না, আপনি খামাকা উল্টাপাল্টা যুক্তি দেবেন কেন যে আমি ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচারে পড়ছি বা ইসলামিক স্টাডিজে পড়েছি, আমার এখান থেকে এইটা মিল আছে, আমি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার বা ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার। বাংলাদেশের আসলে অ্যাকচুয়াল কোনো সাবজেক্টের সাথে বাংলাদেশের কোনো ক্যাডার সরাসরি কোনো মিল নেই। কিছু সাবজেক্ট আছে যেমন পলিটিক্যাল সায়েন্স রয়েছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, এই সাবজেক্টগুলোর সাথে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের কিছু মিল রয়েছে, বা পাবলিক অ্যাডের সাথে আপনার পুলিশ ক্যাডারের কিছু মিল থাকতে পারে। পিস অ্যান্ড কনফ্লিক্ট যে সাবজেক্টটি পুলিশ ক্যাডারের সাথে মিল রয়েছে, তারপরে ক্রিমিনোলজি, সোশিওলজি এর সাথে পুলিশ ক্যাডারের মিল রয়েছে কিছু কিছু ক্ষেত্রে। ইন্টারন্যাশনাল রিলেশনস, পলিটিক্যাল সায়েন্স এই সাবজেক্টের সাথে ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের কিছুটা মিল রয়েছে। তারপরে ইকোনমিক্স, ফাইন্যান্স এর সাথে কাস্টমস এবং ট্যাক্স ক্যাডারের মিল রয়েছে, অডিটের মিল রয়েছে। এখন সরাসরি আপনি অন্যান্য ক্যাডার অন্যান্য সাবজেক্ট থেকে পড়েছেন বলে যে আপনি অন্যান্য ক্যাডার আসতে পারবেন না, তা কিন্তু না। তো আমি মূল আলোচনা যেখানে ছিলাম যে আপনি কী ভ্যালু অ্যাড করবেন, তো ভ্যালু অ্যাড করার লজিক হিসেবে আপনি বলতে পারেন যদি আপনার সেই সাবজেক্টের সাথে যে ক্যাডারে আপনি আসতে চাচ্ছেন তার কোনো যোগসূত্রতা থাকে কাজের, সেই ক্যাডারের কাজের আর আপনার সাবজেক্টের যে সাবজেক্টিভ নলেজ, এটা নিয়ে যদি কোনো যোগসূত্রতা থাকে, কোনো মিল থাকে, রিলেশনস থাকে, তাহলে আপনি সেই পয়েন্টটা বলতে পারেন যে স্যার আমি যেহেতু এই সাবজেক্টে পড়ছি, এই সাবজেক্টে আমি এই বিষয়গুলো পড়েছিলাম স্যার, যে কারণে স্যার আমার সাবজেক্টিভ যে নলেজটি, সে নলেজটি স্যার আমি এই ক্যাডারে আসলে কাজে লাগাতে পারবো। কারণ স্যার আমি যতটুকু জেনেছি এই ক্যাডারে আমার এই কাজগুলো করতে হবে, কাজে সেই কাজগুলো স্যার আমি অন্য যে কারোর তুলনায় স্যার, অন্য যে কারোর চেয়ে স্যার আমি যেহেতু সেই সাবজেক্টে পড়ছি, আমার সাবজেক্টিভ নলেজ এখানে কাজে লাগিয়ে আমি স্যার বিশ্বাস করি আমি এখানে ভালো কিছু করতে পারবো। বলবেন না স্যার আমি মনে করি, এই যে মনে করি মানে এর মধ্যে অ্যারোগেন্স শো করে, আমি বিশ্বাস করি এর মধ্যে সাবমিসিভনেস এর মধ্যে শো করে। দ্বিতীয় লজিক দেখাতে পারেন যে আপনি যদি কোনো একটা সেক্টরে চাকরি করেন, সেটা প্রাইভেট কিংবা পাবলিক সেক্টরে, দীর্ঘদিন যাবত আপনার এক্সপিরিয়েন্স রয়েছে, আপনি একটা অফিসিয়াল এনভায়রনমেন্টে নিজেকে গ্রো করেছেন, আপনার অনেক বিষয় সম্পর্কে জানাশোনা আছে, সেই অভিজ্ঞতাটুকু আপনি এই ক্যাডারে এসে কাজে লাগাতে পারবেন। এটা আপনার একটা ভ্যালু অ্যাড করার পয়েন্ট হতে পারে। এইগুলোই নর্মালি ভ্যালু অ্যাডের ব্যাপার। এছাড়া আমরা যে কথাগুলো বলি স্যার আমি এই ক্যাডারে আসলে সততা, নিষ্ঠার সাথে অর্পিত দায়িত্ব কর্তব্যগুলো আমার উপরে যেগুলো থাকবে সেগুলো পালন করব, এভাবে এসে স্যার আমি এগুলো ভ্যালু অ্যাড করব। তো আলটিমেটলি এই জাতীয় প্রশ্নের ক্ষেত্রে কখনো আপনি ভ্যাবাচ্যাকা খাবেন না, টোটালি সাইলেন্ট থাকবেন না, একটা আনসার আপনাকে দিতে হবে এবং সেই আনসারটা যতটুকু পারেন আপনি সেই আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। ইললজিক্যাল লজিক না দিয়ে যতটুকু পারেন অল্প লজিক হলেও সেই আনসারটা আপনি দিবেন, এতে আপনার নম্বর বেড়ে যাবে। কিন্তু যদি আপনি টোটালি সাইলেন্ট থাকেন, মানে এক কথায় যে ব্যাপারটা এরকম যে sir I am totally confused, I am totally confused, I have no any answer to give you, আমার কাছে কোনো উত্তর নেই যে আপনাদেরকে আমি প্রোভাইড করবো। তার মানে একটা আনসার তো আপনার কাছে আছেই বা একটা আনসার তো আপনি দিতেই পারেন। তো এই জাতীয় প্রশ্নগুলোকে বলা হয় অ্যানালাইটিক্যাল প্রশ্ন বা ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার মধ্য দিয়ে একজন প্রার্থীর নম্বর যেমন বাড়ে, নম্বর কমে। ইনফরমেটিভ টাইপের প্রশ্নের উত্তর দিলে পারে খুব বেশি নম্বর বাড়েও না, আবার খুব বেশি কমেও না, কিছু কিছু প্রশ্ন। এখন তারপরে যদি আপনাকে বলা হয় যে বাংলাদেশের বর্তমান প্রেসিডেন্টকে, এটা তো একটা ইনফরমেটিভ প্রশ্ন, এটার উত্তর যদি আপনি না দিতে পারেন তাহলে তো আপনার নম্বর তো কমবে, কিছু কিছু প্রশ্ন তো থাকে। এখন যদি বলা হয় বাংলাদেশের ফিফথ প্রেসিডেন্ট কে ছিলেন, এটা তো আপনি আনসার নাও দিতে পারেন, বাট বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন। সো আপনাকে ভাইবা বোর্ডে 10 মিনিটস বা 15 মিনিটস, অনেকে আমাকে ভাইবা বোর্ডে আমার স্টুডেন্ট যারা ভাইবা বোর্ড ফেস করে আমাকে বলে স্যার আমাকে এই প্রশ্নগুলো করছে, তো আমার ভাইবা কেমন হয়েছে। দেখুন আমি কিন্তু সব জানতা মানুষ না, ভাইবা বোর্ডে একজন বিজ্ঞ সদস্য কাকে কত নম্বর দিবে এটা আমার জানার কথা না, মন্তব্য করা মুশকিল। তবে অনুমান তো করা যেতে পারে একজন প্রার্থীকে কী জাতীয় প্রশ্ন করছে, এমন প্রশ্ন করছে যে প্রশ্নের উত্তরগুলো তার জানার কথা না, তারপরও তাকে প্রশ্নটি করছে। এর উত্তর হচ্ছে সে কিভাবে রিয়াকশনটা দেখায়। থাকে না যে আমি এমন একটা প্রশ্নের সম্মুখীন হলাম, আমাকে সে প্রশ্নটি করা হচ্ছে, মানে যেটিকে টোটালি যেটাকে বলা হয় আনএক্সপেক্টেড কোশ্চেন।
তো সে প্রশ্নের উত্তর তো আমার পারার কথা না যে আমেরিকার প্রেসিডেন্টের নাম যে মিস্টার জো বাইডেন, তো মিস্টার জো বাইডেন আপনি বলেন তো যে তার বয়স কত বছর কত মাস। এখন এই উত্তর তো আমার পারার কথা না, কিন্তু তারপরে প্রশ্নটি কেন করছি? আমার টেম্পার জাজ করার জন্য, আমার ইন্টেলিজেন্স জাজ করার জন্য, আমার ইন্টেলেকচুয়ালিটি জাজ করবার জন্য। আমি কি সেটি দেওয়ার চেষ্টা করছি কিনা, এটা একটা বিষয়। আর আমি সেটি হাম্বলভাবে বলছি কিনা যে সরি স্যার, সরি স্যার আমার এই উত্তরটি জানা নেই। আবার সরি না বলে আমি সরাসরি বললাম যে উত্তরটি আমি জানি না। তো আপনি কতটুকু জানেন, কি জানেন, সেটা কিভাবে আপনি এক্সপ্রেস করবেন, এটি হচ্ছে আপনার ম্যাচুরিটি প্রকাশ করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন মানে আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি, যে আপনাকে ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো করবে সে প্রশ্নের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া যাবে না, আবার কিছু প্রশ্নের উত্তর আপনাকে দিতেই হবে, যতটুকু পারে যে লজিক্যাল আনসারটি দেওয়া। তো এ হচ্ছে বিষয়টি ছিল। আশা করি বিষয়টি যারা ভাইবা বোর্ড ফেস করবেন তারা নিঃসন্দেহে এখান থেকে আপনারা উপকৃত হবেন এই কথাগুলো থেকে। শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।